সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের বিস্তারিত আলোচনা করব ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে। যারা একাদশ শ্রেণীতে অথবা এইচএসসিতে 24-25 শিক্ষাবর্ষে ভর্তি হবেন তাদের জন্য ভিডিওটা। তো এখানে টাইমলাইন, ভর্তির আবেদন শুরু 26শে মে আগামীকাল থেকে, আবেদন শেষ 11ই জুন 2024। আর আবেদন ফি হবে 150 টাকা এবং আবেদন যাচাই বাছাই 12-13 জুন, 12 থেকে 13 জুন 2024। একম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ হবে 23শে জুন। একম পর্যায়ে নির্বাচন নিশ্চয়ন হবে 29শে জুন 2024। আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে 30শে জুন 2024 থেকে 2 জুলাই পর্যন্ত। আবার পছন্দ অনুযায়ী একম মাইগ্রেশনের ফল প্রকাশ হবে 4 জুলাই, মাইগ্রেশন কিন্তু বুঝতে হবে। আবার দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে 4 জুলাই একই টাইমে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচন নিশ্চয়ন 5 জুলাই 2024 থেকে 8 জুলাই পর্যন্ত। আবার তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে 9 জুলাই 2024 থেকে 10 জুলাই পর্যন্ত, মাত্র 24 ঘন্টা। আবার দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ হবে 12 জুলাই। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে 12 জুলাই এবং তৃতীয় পর্যায়ের নিশ্চয়ন 13 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত। ভর্তি শুরু হবে 15 জুলাই 2024 থেকে 25 জুলাই পর্যন্ত। আর ক্লাস শুরু হবে 30 জুলাই 2024। আর আবেদন লিঙ্ক হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন, এই লিঙ্কটিতে ক্লিক করলে আপনার সরাসরি আবেদন লিঙ্কে চলে যাবে, অথবা এই লিঙ্কটি আপনারা দেখে লিখে নিতে পারেন। এই লিঙ্কটিতে ক্লিক করলে অথবা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিয়ে এই লিঙ্কটি সার্চ দিলে আপনারা আবেদন সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন। ঠিক কীরকম ওয়েবসাইটে চলে আসবেন আমি আপনাদেরকে দেখাইতেছি এখন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আপনার টাইমলাইনটা হবে এরকম, আপনার এখানেই কিন্তু সরাসরি নিয়ে আসবে আপনাকে, আপনাকে এখান থেকে কিন্তু আবেদন করতে হবে। তারপর এখানে দেখেন, এখান থেকে কিন্তু যতগুলো আবেদন আছে সবগুলো করতে হবে, অথবা আপনারা চাইলে ভর্তির নীতিমালা দেখতে পারেন এখান থেকে। এখানে ভর্তির নীতিমালা সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে, অথবা আপনারা এখান থেকে ভর্তির নীতিমালা এই যে কোথায় আছে দেখেন, ভর্তির নীতিমালা, নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল, ভিডিও টিউটোরিয়াল কিভাবে আবেদন করবেন, অথবা বোর্ডের বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি, কলেজ ওভারভিউ, অথবা ফি প্রদান পদ্ধতি যেটা আপনারা এটা দেখতে পারেন। আমি আপনাকে দেখাইতেছি। এখানে আবেদন ফি নিশ্চয়নের ঠিক অনুরূপ এরকম যখন আপনারা লগ ইন করবেন অ্যাকাউন্টটি, তখন এরকম ড্যাশবোর্ড আপনাদেরকে শো করবে। এখান থেকে আপনারা ম্যানুয়ালি যেটা করতে হয় সেটা কিন্তু আপনার সোনালী ব্যাংকেও করতে পারেন, মোবাইল ব্যাংকিংও করতে পারেন। এখানে সম্পূর্ণ প্রসেসটা দেওয়া আছে, আপনারা এভাবেই কিন্তু কাজগুলো করতে পারেন। এখানে সম্পূর্ণ প্রসেসটাই দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ওইদিকে না যাই। তো সাধারণত একাদশ শ্রেণীতে যারা ভর্তির জন্য আবেদন করবেন তারা কিন্তু ভেবেচিন্তে আবেদন করবেন যে আসলে আমি কোন কলেজে ভর্তি হতে চাই সেটা অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। আর অহেতু এমনিতে কেউ কলেজ চয়েস দিবেন না, এটা আবারও বলতেছি, কেউ অহেতু কলেজ চয়েস দিবেন না। যেটা বাসা থেকে বা বড় ভাই বা বড় বোন বা গার্জিয়ানরা যেটা সাজেস্ট করবে সেই অনুপাতে কিন্তু আপনাকে কলেজ চয়েস দিতে হবে। এর বাইরে কিন্তু কেউ কলেজ চয়েস দিবেন না, কারণ কলেজ চয়েস দিলেন অথচ ভর্তি হলেন না, তাহলে কিন্তু অনেক সমস্যা। অতএব অবশ্যই কিন্তু চিন্তাভাবনা করেই কলেজ চয়েস দিবেন। আরও বিভিন্ন রকমের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।